পোস্ট না নিয়ে ইনশাআল্লাহ এই পোস্টগুলো করেন। এখন সুযোগ আসছে নাস্তিকদের মুখ বন্ধ করে। যদি হাফেজ সালেহ আহমদ তাকরিম এইরকম একটা বিজয় না আনতো, তো কোথায় ইসলামের যে কত বড় বাস তারা দিত আপনারা জানেন না। শুধু আল্লাহর পক্ষ থেকে আসছে, এটার জন্য তারা চুপ হয়ে গেছে। এরপরও কি বলছে জানেন? বলছে এটা একটা ঘরোয়া অনুষ্ঠান। আর তোমরা দক্ষিণবঙ্গের কয় দক্ষিণ এশিয়ার কয়টা দেশের সাথে খেলছো? আজকে এই পর্যন্ত একটা মহিলাদের দিয়ে খেলা এসো, এই পর্যন্ত একটা পৃথিবীর এশিয়া কাপ আমাদের দেশে আসছে ফুটবলের, পুরুষ এশিয়া কাপ। এই ফিফা কাপের মধ্যে কেন কোনো আমাদের পুরুষ যে দল আছে এ দল যেতে পেরেছে? উনিশশো তিয়াত্তর সাল থেকে পর্যন্ত আজকে পর্যন্ত আসে নাই কোনো, গবেষণায় দেখেন। আর যারা নারীদেরকে নিয়ে এত উলাল্লাপানা বেহায়াপনা, এত মাতামাতি, খোঁজ নিয়ে দেখেন এদের সমাজ, এদের সংসারে এদের বোর সাথে সমস্যা আছে। খোঁজ নিয়ে দেখেন এদের নারীরাই, এদের ঘরের নারীরাই দেখেন কি অবস্থায় আছে, খোঁজ নিয়ে দেখেন। আর একটা কথা বলে শেষ করি, আজকে তারা বিজয় নিয়ে আসছে, নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, বিজয় নিয়ে আসছে যেভাবেই হোক, হারাম পদ্ধতিতে হোক আর জায়েজ পদ্ধতিতে হোক, যেভাবেই হোক দেশের মুখ উজ্জ্বল হয়েছে, আমরা এটার সম্বর্ধনা জানাই, আমরা এটার ই জানাই, হারাম তরিকায় হোক আর যেভাবেই হোক। এই নারীদের খোঁজ নিয়ে দেখেন কি পরিস্থিতি। পুরুষ যারা ফুটবল খেলে তারা আজ পর্যন্ত কোনো দেশের মুখ উজ্জ্বল করতে পারে নাই, কিছু আনতে পারে নাই, তাদের বেতন কত? আর এই নারী যারা আপনাদেরকে বিজয় এনে দিল এদের বেতন কত? এত নারী নিয়ে মাতামাতি যে আপনি করেন, এদের বাড়ি ঘরের কি অবস্থা, এদের ফ্যামিলির কি অবস্থা, তাদের প্রতি আপনার তো কোনো খোঁজ নেই। আজকে যেই বিজয় আসছে এত খোঁজ, এত নারী নিয়ে আপনার এত দরদ উতলে পড়তেছে। মার থেকে মাসির দরদ যখন বেশি হয়ে যাবে, মানে ডালমে কুচ কালা হ্যাঁ, এর ভিতরে সমস্যা আছে। এই জন্য ভাই আমাদেরকে সজাগ হতে হবে। আমাদের প্রত্যেকটা পরিবারের মধ্যে এই নাস্তিক, এই মুরতাদ, এই সমস্ত জিনিস আমাদের প্রত্যেকটা পরিবারের মধ্যে হয়ে গেছে। শিক্ষানীতির মধ্যে সমস্যা, যার কারণে একটা বাচ্চা এই বিশ্ববিদ্যালয় পার হয়ে আসলেই তার ভিতরে কিছু নাস্তিকতা তৈরি হয়ে যাচ্ছে। কথা বলছেন না মনে হয়? এই জন্য আপনাকে সতর্ক হতে হবে। আপনার মেয়ে ছেলে মেয়েদেরকে দিন শেখাতে হবে। আপনার ছেলে মেয়েদেরকে শুরুতেই কোরআনের আলো জ্বালতে হবে তাদের অন্তরে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক।